বন্ধুরা সবাই কেমন আছো? চলে এসেছি শম্পা রান্নাঘরে। আজকে পৌষ পার্বণ বা মকর সংক্রান্তিতে কত রকমের পিঠে বানিয়েছি এবং মকর সংক্রান্তিতে কিভাবে পালন করা হবে সেটাই আপনাদেরকে দেখাবো।
আজকে মকর সংক্রান্তি, মকর তোলা হবে, জমি থেকে মকর তুলতে যাব, তার জন্য ফল কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সব ফল কাটা হয়ে গেছে, এবার মকর তৈরি করে নেব। বন্ধুরা দেখুন, আমি মকরেতে ডাবের জল আগে থেকে দিয়ে রেখেছিলাম, এবার আমি দুধ দিয়ে দিচ্ছি। বন্ধুরা এবার মাঠে মকর তুলতে নিয়ে চলে যাব।
মকর সংক্রান্তিতে মকর তুলতে চলে এসেছি, মকর তুলে নেব। ঠাকুরের পুজো হচ্ছে, সিঁদুর দিয়ে ঠাকুর এঁকে দিচ্ছি। বন্ধুরা দেখুন, একদিকে পুজো হচ্ছে, একদিকে চাঁচও জ্বালিয়ে নিচ্ছি। মকর তোলা হয়ে গেছে দেখুন বন্ধুরা। মকর তুলে বাড়ি চলে যাচ্ছি, মকর তোলা হয়ে গেছে, এবার জমি থেকে বাড়ি চলে যাচ্ছি।
বন্ধুরা দেখুন, বাঁধাকপির পুর ভরা পুলি পিঠে, নারকেলের পুর ভরা পুলি পিঠে, দুধ পুলি, মালপোয়া, পাটিসাপটা, সরু চাকলি আর মকর সংক্রান্তিতে মকর বানিয়েছি।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।